আসসালামু আলাইকুম। আজকের টপিকসটা হচ্ছে গার্মেন্টসের হেল্পার নিয়োগ ও হেল্পারের বেতন। তো হেল্পার নিয়োগ কিভাবে হয় গার্মেন্টসে ইন্ডাস্ট্রিগুলোতে এবং তাদের বেতন কত সর্বনিম্ন ধরা হয়, ওভারটাইম শো কেমন পাবেন, এসব সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। তো এসব বিস্তারিত বলার আগে আমি প্রথমে একটা কথা বলি যে গার্মেন্টসের নিয়োগটা কিভাবে হয়। তো চলুন গার্মেন্টসের হেল্পারের নিয়োগটা কিভাবে হয় আমি আপনাদেরকে বিস্তারিত বলি। গার্মেন্টসের হেল্পার নিয়োগটা তিন ক্যাটাগরির হয়, সাধারণত তিনটি ক্যাটাগরির হয়। এক, মাইকিংয়ে ঘোষণার মাধ্যমে বিভিন্ন এলাকায় মাইকের দ্বারা হেল্পার অপারেটরের নিয়োগ দেওয়া হয়। মাইকিংয়ে ঘোষণা করা হয় যে অমুক এই ডেটে কিছু সংখ্যক হেল্পার নিয়োগ হবে, আপনারা প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সে অ্যাড্রেসে দেখা করুন। আর আরেকটা ক্যাটাগরি দুই, সেটি হচ্ছে লিফলেট অথবা পোস্টার। অনেক দেওয়ালে দেওয়ালে দেখবেন যে গার্মেন্টসের নাম উল্লেখ করে কতজন হেল্পার, কতজন অপারেটর, বিভিন্ন নিয়োগ ক্যাটাগরি ওয়াইজ কতজন দক্ষ ম্যান পাওয়ার নিবে তারা উল্লেখ করে ওখানে। আর আরেকটি হচ্ছে তিন নাম্বার, সেটি হচ্ছে বিভিন্ন গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলোতে গেটে গেটে নিয়োগ বিজ্ঞপ্তি ঝোলানো থাকে। আর এই সব নিয়োগ বিজ্ঞপ্তি দেখে চাকরির জন্য যোগাযোগ করতে হয়।